দর্শক, এই মুহূর্তে দেখছেন হিযবুত তাওহীদ ও পুলিশের সংঘর্ষ। দীর্ঘদিন পর হিযবুত তাওহীদের উপর চওড়া হলো পুলিশ বাহিনী এবং এরই সাথে সাথে এখানে কিন্তু সেনাবাহিনীও রয়েছে। এবং বাংলাদেশে একাধিক মানুষের চাওয়া পাওয়া ছিল হিযবুত তাওহীদ যেহেতু বাংলাদেশে একটি ভণ্ড সংগঠন, সেক্ষেত্রে কিন্তু তাদের উপর অনেক আগেই এই সমস্ত ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু তারা কখনোই এভাবে চওড়া হয়নি। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আজকে জুমা নামাজের পরপরই কিন্তু এই পিছনের গেট দিয়ে তারা মিছিল মিটিং করার যে কর্মসূচি ডাকছিল, সেখানে কিন্তু শুধু যে হিযবুত তাওহীদ একা ছিল তা কিন্তু নয়, এখানে দেওয়ানবাগি এবং চন্দ্রপুরী এবং আরও যে সাধারণ মানুষ যে ধারণা করছে এখানে আওয়ামী লীগ সংগঠনেরও মোতায়েন ছিল এবং এই সমস্ত সংগঠনের উপর হঠাৎ করে চওড়া হয় পুলিশ ও সেনাবাহিনী। এবং তারই সাথে বাংলাদেশের মানুষের যে আশা ভরসা ছিল যে দীর্ঘদিন যাবৎ এমন এই ভণ্ডামি চালিয়ে যাচ্ছিল বাংলাদেশে একাধিকবার এই দীর্ঘ 15-16 বছর, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কখনোই কিন্তু এই হিযবুত তাওহীদের উপর কোনো ব্যবস্থা নেয়নি। তবে হঠাৎ করে কেন পুলিশের এই দীর্ঘ 15-16 বছর পরে ঘুম ভাঙলো সেটা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। তবে পুলিশকে সাধারণ মানুষ হিসেবে কিংবা বাংলাদেশের মুসলমান হিসেবে কিন্তু সাধুবাদ জানিয়েছে একাধিকবার। এবং এই যে পুলিশের এমন কার্যক্রম কিন্তু মানুষ ভালোভাবেই নিয়েছে। যেহেতু আপনারা জানেন যে সরকার পতনের পরপর কিন্তু পুলিশকে সাধারণ মানুষ ঘৃণা করতো, কিন্তু সেই ঘৃণার জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসছে সাধারণ পুলিশ। এবং পুলিশ যে কর্মকর্তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানিয়েছে সাধারণ মানুষ এবং এমন কর্মকাণ্ডের জন্য সবসময় তারা সচ্ছল থাকে, যেটা ন্যায় অন্যায় সেটার জন্য প্রতিক্রিয়া করে পুলিশ বাহিনী, এমনটাই কাম্য সাধারণ মানুষের।